শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহে শিবডাঙ্গিতে প্রচুর ভিড়। আর এদিকেও দোকান পাশান 2023 তুলনায় 2024-এ অনেক আসছে। তো guys, back to my new video. আর আজকে আমরা যাব শিবডাঙ্গিতে, আর শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহ সোমবার। আর আমার সঙ্গে যাবে রাহুল, আর আমার সঙ্গে কোনো ফার্স্ট টাইম যাবে। আর আরেকজন যাওয়ার কথা ছিল, সে যাবে না, আর সে নিয়ে একটু মন খারাপ। তো আমরা এখন আছি করদ ব্রিজে, আর করদ ব্রিজ দেখতে পাচ্ছেন। আর এইটাতে একটা সেট নিয়ে যাচ্ছে। আর এরকম যারা যারা পতিরাম থেকে শিবডাঙ্গিতে আসতে চাও, তাদের জন্য শুধুমাত্র এইভাবে কিন্তু সাউন্ড সিস্টেম নিয়ে আসতে হবে। আমরা এখন ন্যাশনাল রাস্তাতে চলে আসি, আর এটা হচ্ছে তিতল থেকে মালদা ন্যাশনাল হাইওয়ে। আর এ রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া আসতে চলে না, একদম সোজা রাস্তা, সেই কারণে গাড়ি ঘোড়া অনেক জোরে চলে। তো আমরা নালমাটি রাস্তায় চলে আসি, আর নালমাটি হয়ে আমাদেরকে সামনের গ্রামে শিবডাঙ্গিতে যেতে হবে। আর এটা মালদা ডিস্ট্রিক্ট পড়ে, সে কারণে নালমাটি রাস্তা। আর আমাদের হচ্ছে দক্ষিণ দিনাজপুর, আর সেই জন্য আমাদের হচ্ছে ঢালাই রাস্তা। আর এটা এদিকে নালমাটি রাস্তা, আর দেখতে পান নালমাটি রাস্তা দিয়ে যাচ্ছি। আর লোকজন আপনারা দেখতে পাচ্ছেন সবাই মেলার দিকে যাচ্ছে। শিবডাঙ্গি রাস্তা একদম আটো, সেই কারণে গাড়ি ঘোড়া অনেক জাম লেগে গেছে। আর সামনে একটা মোটরসাইকেল যাচ্ছে, সে মোটরসাইকেলের পিছনে পিছনে আমি এখন যাচ্ছি। আর মোটরসাইকেলের পিছন পিছনে গেলে কি একদম রাস্তা ক্লিয়ার পেয়ে নেবো, সেই কারণে মোটরসাইকেলের পিছন পিছন করে যাচ্ছি। আর এইটাতে মোটরসাইকেল থয়ে দিলাম। আর এটা হচ্ছে গ্যারেজ, আর এটা হচ্ছে শিবডাঙ্গি কমিটিদের গ্যারেজ। আর আমার সাথে যাচ্ছে রাহুল, আর রাহুল বলছে আমার ফার্স্ট টাইম শিবডাঙ্গিতে আসলাম। আর আজকে আর আমি এখন শিবডাঙ্গি মন্দিরের সামনে আছি। আর শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহে আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রচুর লোক। আমি কল্পনা করতে পারিনি শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহে এত লোক হবে। তো মন্দিরের সামনে এখানে খিচুড়ি দেওয়া হচ্ছে, আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইন দিয়ে শিবের যা মাথায় জল ঢালতে হয়। তো আমি ভিতরের দিকে যাব না, আর তো আমি এখন বাইরে বাইরে দেখাবো। আর এখন বাজে 11:45। আর দেখতে পাচ্ছেন দোকান পাশে একদম প্রচুর আসছে। এবার দ্বিতীয় সপ্তাহে একদম তৃতীয় সপ্তাহ চতুর্থ সপ্তাহে পর্যন্ত দোকান পাশে এটা থাকবে। আর যারা যারা 2024 সালে আসতে চাও তাদের জন্য আসতে পারেন প্রতি সোমবার করে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে লোকজন, আর এখান থেকে বাইরে যারা যারা ভিতরে ঢুকছে আর এখান থেকে বাইরে বেরাচ্ছে আপনারা তো দেখতে পাচ্ছেন। আর এদিকে দোকান পাশান আছে, আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। বোটের কাছে গোড়ায় বসার ব্যবস্থা করা আছে। আর এখন তো প্রচুর রোদ, সে কারণে সবাই এদিকে বসে বসে আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন আর সামনে একদম দোকানেই জাম, দোকান পশান ভর্তি। তো আমরা এখন মেলার দিকে যাচ্ছি, আর মেলাতে আপনারা দেখতে পাচ্ছেন দোকান পশান এবার একদম প্রচুর আসছে। যেরকম শিব পুজোতে আসে সেরকম এবার কিন্তু দোকান পশান আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ঘুরে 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 আমরা দেখাচ্ছি আপনাদেরকে দোকান পশান। আর রাহুল একটা মালা নিবে, সে কারণে মালার দোকানে চলে আসলাম। আর মালাটা পছন্দ হয়েছে, এই মালাটা নিবে। তো মালাটা 20 টাকা দিয়ে কিনে নিয়েছে। তো আমরা এখন মেলার দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন দোকান পাশান আরও দেখাচ্ছি। আর দোকান পাশান দেখার পর আমরা চলে আসলাম, আমার একটা বেল নেই, বেল কিনতে। তো বেল কেনা হয়ে গেছে, তো বেলের ফুটা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহের লোকজন একদম প্রচুর। তো গাইস আজকের মিনি ব্লগটা এখানে।